ডিয়ার ফ্রেন্ডস, পরীক্ষা করা যাক তোমাদের বুদ্ধি কতটা তীক্ষ্ণ ও দৃষ্টিশক্তি কতটা প্রখর। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড, এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। এবার একটি মাছ ও শব্দ নিয়ে একটি পাখির নাম অনুমান করতে হবে। এর জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড, এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবি মাছ আর দ্বিতীয় শব্দ রাঙা। এই মাছ আর রাঙা যোগ করলে পাখিটির নাম হবে মাছরাঙা। প্রিয় বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। দুটি ছবির নামের একটি করে অক্ষর দিয়ে একটি পাখির নাম বলতে হবে। এর জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড, এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমাদের মধ্যে যারা পাখির নামটি অনুমান করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পাওনি আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবি কাকড়া, কাকড়ার কয়াকার, দ্বিতীয় ছবি কলা, কলার ক। এই কয়াকার আর ক যোগ করলে পাখিটির নাম হবে কাক। প্রিয় বন্ধুরা, তোমাদের ব্রেন কতটা তীক্ষ্ণ ও দৃষ্টিশক্তি কতটা প্রখর তা পরীক্ষা করা যাক। এই ছয়টি ছবিকে ভালোভাবে দেখো এবং ভালো করে মনে রাখার চেষ্টা করো। এবার বলো এই ইমোজিটি কত নম্বরে ছিল? তোমাদের মধ্যে যারা সঠিক নাম্বারটি অনুমান করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পাওনি আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। সঠিক উত্তর এই ইমোজিটি এক নম্বরে ছিল। তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, অর্থাৎ ইমোজি দেখতে পাচ্ছ। এই দুটি ইমোজির মধ্যে দুটি পার্থক্য নির্ণয় করতে হবে। এর জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড, এই সময়ের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমাদের মধ্যে যারা দুটি পার্থক্য খুঁজে পেয়েছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রথম ছবিটিকে ভালো করে দেখো, দ্বিতীয় ছবিটিকে আরো ভালো করে দেখো, তৃতীয় ছবিটিকে খুব ভালো করে মনে রাখো। এবার বলো এই তিনটি ছবির মধ্যে কোন ছবিটিকে তোমরা প্রথমে দেখেছিলে? এর জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড, এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা তিন নম্বর ছবিটিকে প্রথমে দেখেছিলে। এবার বলো এই তিনটি ছবির মধ্যে কোন ছবিটিকে তোমরা প্রথমে দেখেছিলে? এর জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড, এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। যারা উত্তর করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা দু নম্বর ছবিটিকে প্রথমে দেখেছিলে। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি পেঁচা, একটি ইঁদুর ও তিনটি রাস্তা আছে। পেঁচাটি কোন রাস্তা দিয়ে গেলে ইঁদুরটি খেতে পাবে তা তোমাদের উত্তরটি কমেন্ট করে জানাতে হবে। সঠিক উত্তর পেঁচাটি দুই নম্বর রাস্তা দিয়ে গেলে ইঁদুরটি খেতে পাবে। একটি পেঁয়াজকে তিন নম্বর হাঁড়ির মধ্যে রাখা হলো, তারপর তিনটি হাঁড়ি নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করতে লাগলো। এখন তোমাদের কাজ হলো কোন হাঁড়ির মধ্যে পেঁয়াজটি রাখা হয়েছে তা খুঁজে বের করা। এই জন্য তিনটি হাঁড়ির প্রতি ভালোভাবে লক্ষ্য রাখো যেন উত্তরটি কমেন্ট করে জানাতে পারো।
তোমাদের মধ্যে যারা পেঁয়াজটিকে খুঁজে পেয়েছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পাওনি আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। সঠিক উত্তর পেঁয়াজটি দুই নম্বর হাঁড়ির মধ্যে রাখা হয়েছিল। তোমরা এখানে অনেকগুলো ফল দেখতে পাচ্ছ, সমস্ত ফলগুলি এক, একটি মাত্র ফল আলাদা আছে, অর্থাৎ একটি আছে, সে ফলটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। তোমাদের মধ্যে যারা উত্তরটি করতে পারোনি তারা উত্তরের সঙ্গে মিলিয়ে নাও। তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, কোন অক্ষরটি শূন্য স্থানে বসালে ছবিটির সঠিক নাম হবে? শূন্য স্থানে ট বসালে পাখিটির নাম হবে উট পাখি। প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি অক্ষর ও একটি ছবি আছে। এই অক্ষর ও ছবি নিয়ে একটি পাখির নাম অনুমান করতে হবে। এর জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড, এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম অক্ষর পয়িকার আর দ্বিতীয় ছবি চা, এই পে আর চা যোগ করলে পাখিটির নাম হবে পেঁচা। এই গুগলি ধাঁধাটির উত্তর কমেন্ট করে জানাও। কোন বিদেশি ভাষা নাম চার অক্ষরে, দ্বিতীয় গেটে দেখো জলে বাস করে? এই ধাঁধাটির সঠিক উত্তর ইংলিশ ভাষা।